আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন শয়তানের বাইবেল কিতাব।
সম্মানিত ভিউয়ার্স, আজকের শয়তানের বাইবেল কিতাব,
কিতাবটি মিশরের বিশ্ববিখ্যাত কিতাব।
বিশ্ববিখ্যাত কিতাব, শয়তান নিজেই লেখেছে।
এই কিতাবটি শয়তান নিজেই লিখেছেন। চলুন সম্মানিত দর্শক শ্রোতা, কিতাবের মধ্যে কি কি কাজ রয়েছে, কিতাবটি দেখতে কেমন হবে আমরা বিস্তারিত দেখে আসি।
কিতাবের কাজ রয়েছে কেমন হবে আমরা বিস্তারিত দেখে আসি।
তো সম্মানিত দর্শক শ্রোতা, এখানে দেখতে পাচ্ছেন ভূমিকা, বিশ্বের রহস্যময় কালো জাদুর শয়তানের বাইবেল।
তো ভূমিকা শয়তানের বাইবেল পারবেন।
বিশ্বাস করতে পারবেন না, এই কিতাবের মধ্যে বিশ্বের বিখ্যাত নিষিদ্ধ কিতাব ধরাই সাথে সাথে মন্ত্র পাঠ করতে হয়।
এই কিতাবের মধ্যে নিষিদ্ধ ধরাই মন্ত্র পাঠ করতে হয়।
কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন ছবি দিয়ে বশীকরণ, চুল দিয়ে বশীকরণ, জ্বলন্ত জাদু দ্বারা আপনি যে কোনো মেয়েকে, যে কোনো স্ত্রীকে, আপনার পছন্দের মানুষকে বশীভূত করতে পারবেন।
কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছে ছবি দিয়ে বশীকরণ, দিয়ে বশীকরণ, জাদু দ্বারা যে কোনো সুন্দর মানুষকে বশীভূত করতে পারবে।
এই কিতাবের মধ্যে 100 পৃষ্ঠার মতো প্রায় সূচিপত্র রয়েছে।
কিতাবের মধ্যে 100 পৃষ্ঠার মতো প্রায় পত্র রয়েছে।
ঠিক আছে, আপনি জিন হাজির করতে পারবেন, জিনের সাথে বন্ধুত্ব করতে পারবেন, শত্রুকে পাগল করতে পারবেন, সকল কাজ আপনার নিজের আয়ত্তে আনতে পারবেন।
পারবেন, করতে পারবেন, কাজ আপনার নিজের আয়ত্তে আনতে পারবেন।
ঠিক আছে, তো সম্মানিত দর্শক শ্রোতা, আমি ভিডিও খুব বেশি লম্বা করব না।
ঠিক আছে দর্শক শ্রোতা,
এই যে দেখেন বশীকরণ কাজ, ঠিক আছে, খুবই সহজ বাংলা নিয়মকানুন লেখা রয়েছে।
লম্বা করব না। এই যে দেখেন বশীকরণ, ঠিক আছে, লেখা রয়েছে জ্বলন্ত মুহূর্তের মধ্যে যে কাউকে বশীকরণ আজ
জ্বলন্ত বশীকরণ, মুহূর্তের মধ্যে যে কাউকে বশীকরণ করা আজীবনের জন্য আপনার বশ মেনে যাবে, সেই কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
সেই কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছে।
খুবই পাওয়ারফুল।
খুবই পাওয়ারফুল, চুল দিয়ে আপনার সামনে আপনি করতে পারবেন, পাওয়ারফুল।
চুল দিয়ে আপনার স্বামীকে আপনি বশীভূত করতে পারবেন, খুবই পাওয়ারফুল কাজ। ছবি দিয়ে আপনি বশীভূত করতে পারবেন।
ছবি দিয়ে আপনি করতে পারবেন।
দেখেন এখানে মন্ত্র দিয়ে রয়েছে, কুল আউযু বিরব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল।
দেখেন এখানে মন্ত্র দিয়ে মালিকিন নাস ইলাহিন
খুব সুন্দর সহজ কাজ। এই কাজ আপনি পৃথিবীর অন্য কোনো কিতাবের মধ্যে পাবেন না।
সহজ কাজ। এই কাজ পৃথিবীর অন্য কোনো পাবেন না, ঠিক আছে, এই কিতাবের মধ্যে পাবেন।
ঠিক আছে, আপনি এই কিতাবের মধ্যে পাবেন। যারা আমাদের থেকে এই শয়তানের বাইবেল কিতাব নেবেন তাদের জন্য রয়েছে বিশেষ অফার।
যারা আমাদের শয়তানের বাইবেল কিতাব বিশেষ অফারটি হচ্ছে কিতাবের সাথে আপনি পেয়ে যাচ্ছেন
অফারটি হচ্ছে কিতাবের সাথে আপনি পেয়ে যাচ্ছেন গোপন অনুমতিপত্র ও ইজাজতনামা। ঠিক আছে, গোপন অনুমতিপত্র ইজাজতনামা আপনাকে দেওয়া হবে।
ইজাজতনামা, ঠিক আছে, আপনাকে দেওয়া হবে।
শুধু তাই নয়, আরও দেওয়া হচ্ছে আদি ও আসল তাজে সোলেমানি তাবিজের কিতাব সম্পূর্ণ ফ্রি।
শুধু তাই আরও দেওয়া আদি ও আসল কাজ
ওই অফারটি সীমিত সময়ের জন্য, সবাইকে দেওয়া হবে না, যারা দ্রুত অর্ডার করবেন, ঠিক আছে, তাদেরকেই শুধু দেওয়া হবে।
ওই অফার সময়ের জন্য অর্ডার করবেন, ঠিক আছে, শুধু দেওয়া হবে।
তো দেরি না করে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন এই প্রাচীন কিতাবটি অর্ডার করার জন্য।
নাম্বারে যোগাযোগ করুন অর্ডার করার জন্য।
বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারিতে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
হোম ডেলিভারি পাঠিয়ে দেওয়া হবে, তার হাতে টাকা পরিশোধ করবেন।
কিতাব হাতে পেয়ে সম্পূর্ণ টাকা পরিশোধ করবেন। অর্ডার করার নিয়ম, আপনার নাম, ঠিকানা, মোবাইল নম্বর এবং অগ্রিম 200 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করুন।
অর্ডার করার নিয়ম, কনফার্ম করুন, টাকা কিতাব হাতে পেয়ে দেবেন।
বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন। সকলে ভালো থাকেন, সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া বারাকাতুহু।